পাইরেসি কপি দেখে রিভিউ করার ঠিক না বেঠিক, এইটা নিয়ে অনেকেই মন্তব্য জানতে চাইছে আমার কাছে এবং আমার কাছ থেকেই জানতে চাইছে। অনেকে বলছে তুমি ভিডিও বানাও, তুমি ভিডিও, তোমাদের কি মন্তব্য, তোমরা কেন চুপ থাকলে, এরকম জিনিস ঘটে গেল, তোমরা কেন কথা বলছো না? এখন দেখো বন্ধুরা, আমি এটা নিয়ে কথা বলতে পারি। আমি প্রথমেই ভিডিও শুরুতে বলতে চাই, আমি কাউকে টার্গেট করে এই ভিডিও বানাচ্ছি না, first of all. Second of all হচ্ছে আমার মতামত যেটা, আমি সেটাই এখানে প্রকাশ করব। এবং আমি দেখলাম দু তিনজনের ওপর আমাকে কমেন্ট করেছো, আমাকে মেসেজ পাঠিয়েছো, আমাকে আমাদের চ্যানেলের নাম না করে ভিডিও বানিয়েছে একজন, যে কেন আমরা এরকম বিষয় নিয়ে কথা বললাম না। এবং সত্যি কথা বলতে এই ঘটনাটা 3-4 দিন আগে ঘটেছে, তোমরা সকলেই জানো, খুব খুব ইজিলি একটা ঘটে গেছে ঘটনাটা। তোমরা হয়তো বুঝতেও পারছো যে আমাদের কলকাতার থেকে তিনজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার যারা ফিল্ম রিভিউ করে, তারা বরবাদ ছবিটি পাইরেট কপি দেখে রিভিউ করেছে। এখন বিষয় হচ্ছে তারা বলছে তারা এইচডি প্রিন্ট দেখেই রিভিউ করেছে, কিন্তু সত্যি কথা অর্থে ওই সময় এইচডি প্রিন্ট লিক তো করেনি, I hope so. কারণ আমরাও তো খবর রাখছি, বরবাদ নিয়েই কাজ করছি প্রথম দিন থেকে, তো আমরা এই টিমটার সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত। তো আমাদের কাছে এরকম কোনো খবর আসেনি যে এইচডি প্রিন্ট তখনও লিক করেছে। যাই হোক, তারা বলছে এখন যে তারা এইচডি প্রিন্ট দেখে নাকি সিনেমাটার রিভিউ করেছে। যদি সেটাও করে থাকে, এটাও ভুল, এটা কোনো সময় ঠিক না যে একটা বেআইনিভাবে ছবি দেখে সেটা রিভিউ করা, এটা ঠিক নয়। তারাই রুলস করেছে, মানে তারা কলকাতার নামই রিভিউয়ার, তাদেরকে লোকে রীতিমতো শোনে, যে মন দিয়ে শোনে যে তারা রিভিউটা কী করছে এক্স্যাক্টলি। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই একটা পজিশন হোল্ড করে, এবং তারা নিজেরাই বলে যে মানে তাদের যখন পডকাস্ট শুনেছি আমি নিজে কানে, তারা নিজেরাই বলেছে যে তারা এমন করে নিজেদের প্রিটেন্ড করেন যে তারা সকলেই খুব ভালো রিভিউয়ার, মানে তাদের নাকি লোকে প্রচুর শোনেন। তো সেই অর্থে সেই জায়গা থেকে দাঁড়িয়ে, সেই পজিশন থেকে দাঁড়িয়ে আমার মনে হয় না সেই রিভিউটা করাটা ঠিক হয়েছে। এটা যেটা ভুল সেটা ভুল, <laughs> মানে তাদের কথা অনুযায়ী কিন্তু বলছি। তারাই সবসময় বলে যে আমাদের এখানে একজন মুভি রিভিউয়ার ছিল, মানে এখনও আছেন, তোমরা সকলেই চেনো, আমি নাম করছি কারণ তার নাম করলে আমার মনে হয় না আমি তার কাছ থেকে কোনো মন্তব্য শুনবো উল্টোপাল্টা, কারণ আমি যুক্তিগতভাবেই কথাটা বলছি। তার নাম হচ্ছে আমাদের প্রিন্স, এন্টারটেনিং প্রিন্স, আমাদের শিল্পেন্দু। শিল্পেন্দু বহু আগে সিনেমা <laughs> মানে ভুলভাল উপায়ে দেখে রিভিউ করতো, তারপরে অনেক সময় সিনেমা না দেখে ওই কাগজের রিভিউ দেখেও রিভিউ করতো, অনেক সময় ইচ্ছে করে বাড়ি বাড়ি অনেক বক্স অফিস বলতো। এরকম একটা সময়ে যে গ্রুপ অফ পিপল এই সিনেমাটার বরবাদ ছবিটাকে ওইভাবে দেখে রিভিউ করেছে, তারা শিল্পেন্দুকে নিয়ে রীতিমতো মানে কি বলবো, সেই ভিডিও ফিডিও বানিয়ে মানে সেটা বিচ্ছিরি বিশৃঙ্খলা অবস্থা। সকলেই শিল্পেন্দুকে বলছে এইভাবে সিনেমা দেখে কেউ রিভিউ করে, তুমি হলে যাও না, তুমি হলে না গিয়ে সিনেমা দেখো। তো হলে না গিয়ে সিনেমা দেখার ফল ওই ছেলেটি প্রচুর সহ্য করেছে, এবং এটা নিয়ে কোনো ডাউট নেই, মানে যতটা হওয়া উচিত ছিল তার ডাবল হয়ে গেছে বিষয়টা। এখন বিষয় হচ্ছে সেটা যদি ভুল হয় তাহলে এটাও কিন্তু ওই রকম রোস্ট করারই মতো একটা বিষয়, যে হলে না গিয়ে একটা ছবি এইচডি প্রিন্ট, আমি কথার কথা যদি ধরে নিই যে আমি এইচডি প্রিন্ট যদি পেয়ে যাই, আমি হলে না গিয়ে সেই সিনেমাটা দেখে ফেললাম, বা অফিসিয়ালি ওটিটিতে আসার আগে আমি সিনেমাটা দেখলাম, দেখে আবার রিভিউ করলাম, এটা তো তাহলে দুরকম ব্যাপার হয়ে গেল না? মানে এইটা আমার মতামত কিন্তু এটাই, এটা আমি কারোর মানে এগেনস্টে গিয়ে বলছি না, আমি আবারও রিপিট করছি, যারা ওই রিভিউটা করেছে তাদের মধ্যে স্পেশালি একজন আমার খুবই কাছের মনে করি, কারণ তার সঙ্গে একসময় আমার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, এবং আরেকজন তার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে মাঝে মাঝে কথা হয়, সে অসম্ভব ভালো ডান্স করে, আমি পরবর্তীকালে দেখলাম এবং তাকে আমি কনগ্রাচুলেশন জানিয়েছি, সেও আমার সঙ্গে ভালোভাবেই কথা বলে। সে হঠাৎ কী মাথায় ঢুকলো যে কেন যে করলো এটা আমি জানি না। এখন বিষয় হচ্ছে রিভিউ তারা কী কী দেয়? আমি তিনজনের রিভিউ মন দিয়ে শুনেছি, তিনজন সেম রিভিউ দিচ্ছে, হতে পারে সেগুলো নিয়ে দেখো একটা মানুষের একটা ছবি কেমন লেগেছে, তার কাছে সেটা কেমন লাগবে, এটা পুরোটাই তার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আমি মন্তব্য করার কেউ নই, এটা বাস্তব কথা মানতে হবে। কারণ আমি যখন ভিডিও বানাই, আমার এই যে আমি এখন ভিডিও বানাচ্ছি, ভিডিওতে আমি কি বলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটাতে হস্তক্ষেপ করার কারো কিন্তু রাইট নেই। এইটা কিন্তু ভুল যে একটা মানুষ একটা সিনেমা দেখেছে, তার একটা জিনিস বা তাদের বেশ কিছু জিনিস খারাপ লেগেছে, তো লেগেছে, তার জন্যে তো আর বাস্তবটা মানে তার জন্যে দেখো তাদের খারাপ লেগেছে, তারা 4 দিন আগে রিভিউ করেছে, আজকে বাংলাদেশের যে বক্স অফিস 33তম দিনে সেটা কমে যায়নি, বরঞ্চ আরও বেড়ে গেছে। তো এগুলো কোনো ফারাক পড়ে না, এটা আমি কনফার্ম, এটা নিয়ে কোনো আমার ইয়ে নেই। কিন্তু যেটা ভুল সেটা হচ্ছে সেই সেম বিষয়টা, আমি হলে গিয়ে সিনেমাটা অফিসিয়ালি না দেখে এবং ওটিটিতে সিনেমাটা অফিসিয়াল আসেনি, তাও আমি তার যদি কথার কথা ধরে নিয়ে এইচডি প্রিন্টই দেখলাম, it's not right, এটা তো ভুল বস, মানে তাদের কথা অনুযায়ী কিন্তু ভুল। তারা অন্য সময় আমাদেরই একটি ভাইকে প্রচণ্ড মানে বাজেভাবে রোস্ট ফোস্ট করে, মানে সে তখন এই ভুলটা করেছে, হ্যাঁ সে ভুল করেছিল, সেও ঠিক করেনি, কিন্তু সে সেটা পরবর্তীকালে হ্যাঁ তাকে বারণ করা হয়, সকলে মিলে তাকে যাতা বলে, সে পরিবর্তন হয়ে গেছে, সে এখন হলে গিয়ে সিনেমা দেখে, হলে গিয়ে সিনেমা দেখেই রিভিউ করে। এখন বিষয় হচ্ছে এটা তো ঠিক না, এবার যেটা ভুল সেটা ভুল। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি আর একটা কথা বলি, তোমরা যদি বিশ্বাস না হয়, রূপম আমার এক ভাই আছে, ছোট রূপম, যে আমাদের সঙ্গে সবসময় থাকে, মানে আমি, রূপম, পৌশালী, আমরা একসঙ্গেই ঘোরাঘুরি করি সমস্ত জায়গায়। সেই রূপমকে কখনো জিজ্ঞেস করবে, বা আমার এক ভাই আছে অর্জুন বলে, তাকে কখনো জিজ্ঞেস করবে, বা আমার অনেক কাছের যারা মানুষ, আমি প্রচুর সিনেমা দেখি, আমি প্রচুর সিনেমা দেখি, আমি সব সিনেমার রিভিউ করি না, করি না। এখন তো বরবাদের সময় আমি কোনো সিনেমা নিয়ে আলোচনা করিনি, তার কারণ আমি বরবাদের ওপর ফোকাস ছিলাম, আমি ওটা নিয়েই ভিডিও বানিয়ে যাবো। কারণ পাবলিকের কাছে আরও আমার যে টার্গেট অডিয়েন্স, এটা তো মানতেই হবে। আমার যারা সাকিবিয়ান ভাই বোনেরা আছে আমার চ্যানেলে, তারা সবচেয়ে বেশি যে কন্টেন্ট দেখতে পছন্দ করে আমি সেই কন্টেন্টই করি, কিন্তু আমি সিনেমা কিন্তু সব দেখি।
আমাকে অর্জুন এবং রূপম অনেক সময় বলে, তুমি তো এই সিনেমাটাও দেখেছো, তুমি একটা রিভিউ কেন করোনি? আমি কিন্তু সেই সিনেমাটা হল থেকে দেখিনি বস। আমি যে সিনেমা হল থেকে দেখি না সেই সিনেমার রিভিউ করি না, আমি করিই না। আমি হল থেকে যে ছবি দেখি না সেই ছবি নিয়ে কথাই বলি না, কখনো না। এরম অনেক সময় গেছে আমাকে অর্জুন বারবার বলেছে, সৃঞ্জয়দা এই ছবিটা তুমি দেখেছো? প্রথম দিন একদম গরম টপিক। বললাম হ্যাঁ। তুমি রিভিউ করছো না কেন? সকলে করছে তো। করবো না, কারণ আমি ঠিকভাবে দেখিনি সিনেমাটা। হ্যাঁ, সব মানুষই ভাই, এটা তো মিথ্যা কথা বলে লাভ নেই, সব মানুষই সব ছবি সব রকমভাবে দেখে, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু নিজের মধ্যে একটা সততা তো রাখতে হবে যে একটা ছবি আমি হলে গিয়ে দেখে পয়সা খরচা করে দেখে সেটা সম্পর্কে উল্টোপাল্টা বললাম, সেটা একটা রাইট আছে যে আমি দেখে আমার ভালো লাগেনি, আমি এই জায়গাগুলো বলেছি। আমি সেই সিনেমাটা চুরি করে দেখা মানে একটা ভুল পথে, এবং সেটা দেখার পর আমি রিভিউ করছি, it's not right. এইটা কিন্তু ভুল। আমি রিভিউ নিয়ে কে রিভিউয়ে কী বললো আমার কোনো দায় সারা, তার চ্যানেলে সে যা খুশি, যে কেউ যা খুশি বলতে পারে। আমি অন্যদের মতো না। অনেকেই আমাদের টার্গেট করে বলেছে যে কেন আমরা শুধু শাকিব খানকে নিয়ে পড়ে থাকি, কেন ভিউ বিজনেস চলছে, কেন এই করছে। আরে বস, আবারও রিপিট করছি, তোমার চ্যানেলে বা তোমাদের চ্যানেলে তোমাদের অডিয়েন্স যেটা দেখতে চায় সেটা তাদের দেখাও। ইউটিউব তাই বলছে, আমি কিছু বলছি না। ইউটিউবের রুলস আছে, আমি দেখিয়ে দিতে পারি ইউটিউবের রুলস, বা পড়ো, নিজেরা মন দিয়ে পড়ো, ইউটিউবের যে টার্মস অ্যান্ড কন্ডিশনসটা মন দিয়ে পড়ো। তোমার চ্যানেলে যার ভিডিও মানুষ বেশি দেখতে চাইবে তার ভিডিও তুমি প্রেজেন্ট করো, তোমার এমনিই গ্রো হয়ে যাবে, জোর করে গ্রো করতে হবে না। আর আমাদের ক্ষেত্রে কি হয়েছে, আমরা প্রথমত কন্টেন্ট ক্রিয়েটার, দ্বিতীয়ত হচ্ছে আবার মেগাস্টারকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছি, প্রচণ্ড রেসপেক্ট করি, কারণ ওনার সঙ্গে 3-4 বার মিট করেছি। মিট করার পর বুঝেছি যে মানুষটা কতটা ভদ্রলোক হতে পারে, একটা মানুষ কতটা ভালো মানুষ হতে পারে, কতটা কাজ, তার ডেডিকেশন কাজের প্রতি নিজের চোখে দেখে এসেছি। সেটা দেখার পর স্বাভাবিক অর্থে আমি তাকে নিয়ে বেশি ভিডিও বানাবো, এটা নিয়ে কোনো কোয়েশ্চেন নেই, কেন বানাবো না? এবং তার যে অডিয়েন্স, তারা যা লয়াল, তারা যা ভালোবাসতে পারে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আর হ্যাঁ, এটা বলতে পারো তোমরা ম্যাক্সিমাম পজিটিভ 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 বলো। একটা মানুষের ব্রেনে না দুটো দিক থাকে, একটা পজিটিভ একটা নেগেটিভ। আমাদের পজিটিভ দিকটাই আমরা ফোকাস করি বেশি, আমরা নিজেরাও অতটা নেগেটিভ নয়, কারণ নেগেটিভ যদি হতাম আমরা নেগেটিভভাবে মানে ইয়ে করতাম না। আমাদের কোনো জিনিস যদি খারাপ লাগে সেটার বলার একটা প্যাটার্ন আছে, আমরা সেইভাবেই বলি এবং ওটা খুব ভেবেই বলি আমরা। এটা এরকম নয় যে আমরা এরকম মানে একদম প্ল্যান ছক কষে একদম এইভাবে বললে ওইভাবে বললে, আমরা যেটা আমাদের যেরকমভাবে আমরা এরকমই। তো আমার মনে হয় আমি যেটা হয়েছে সেটা ভুল হয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই, যেটা হয়েছে সেটা ভুল হয়েছে। এবং আবারও রিপিট করি, কারোর রিভিউয়ে কে কী বলছে সেটা নিয়ে আমার সত্যি বলছি কোনো আপত্তি নেই, এই কারণে, কারণ কেউ সেই জিনিসটা তার মতামত সে জানাচ্ছে, পাবলিক বুঝবে, আমি কে বলার, অডিয়েন্স বুঝবে।
কিন্তু যে প্রক্রিয়ার মাধ্যমে আমি একটি চুরি করা কপি দেখে রিভিউ করছি, it's not right. এটা তো আমি, এবং এটা তাদের মন্তব্য অনুযায়ী বলছি, কিন্তু it's not right. কারণ যদি শিল্পেন্দু দোষ করে থাকে একটা সময় সিনেমা হলে গিয়ে না দেখে রিভিউ করে, তাহলে তারাও সেম দোষে দোষী। আজকে তারা অনেক বড় মনে করে নিজেরা, এটাও ঠিক, <laughs> কিন্তু এটা ঠিক না, এটা তাদের থেকে মানে একসেপ্টেবলই নয়। কারণ তারা নিজেরাই বলে যে তারা অনেক বড় ইউটিউবার ওয়েস্ট বেঙ্গলের, তারা বলে। <laughs> যাই হোক, দুর্ভাগ্যের বিষয়, মুভি রিলেটেড সবচেয়ে বড় চ্যানেল আমাদেরই। যাই হোক, চলো এখনকার যেটা চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসছি। আর আমি সকলকে খুব ভালোবাসি, সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার যে আমাদের রিপ্লাইও করেছিল এই বিষয়টাকে নিয়ে যে আমরা কেন কথা বলছি না, তো ওটাই কারণ যে কেউ কারোর রিভিউয়ে কী বলবে সেটা তার পার্সোনাল বিষয়। কিন্তু আমরা কিন্তু প্রথম দিনেই যখন এটা নিয়ে কথা উঠছিল যে কেন করলো এরমভাবে রিভিউ তাঁরা, আমি কিন্তু তাদের মানে অনেকের পোস্ট শেয়ার করেছিলাম। তো সেগুলো দেখে আমার মনে হয় ভিডিও বানানো উচিত, যে যেটা ভুল সেটা ভুল বস। যাই হোক, এখনকার জন্য চললাম, টাটা।